আর মা আইজ্জা কয়টা দিন কবির গো বাইত জাওনের লাই মাথাটা হানি করি এলাইতে আছে। টুনির কথা আর কিতা কই, মেন্নে হইছে না চিন্না বুড়ি আরো আছে ডুলো বাড়ি মারে লই হদদ্দিছি আর হেতিও আঙ্গ লগে লগে চুইসে। তো এনারা অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে তা নাই, আঙ্গ বাইতুন কবিরের বাইর মধ্যে কেনে যায় কোন দিয়ে যায় ব্যাগ কিছু আন্নে করে দিয়া বাবুরের রাস্তার মধ্যে আসি না ব্যালেন্ডার মিশিং এর ভিতরে আছে, জাকানি তো সাটনা জুটনা সব গুঁড়া হয়ে যেতে আছে। বিজরা বাজার আইয়া হালকা পাতলা কিনা কাটা করি এলাইছি, দুদিন হরে ঈদ হেতার বাইর মধ্যে খালি হেতে কেনে যায়, শত হইলেও হেতে বন্ধু আছিল। তো মার্কেটের তুন বার হইছি আরে টুনিয়ারে কইতে আছে তোমার তো দেই আলাজির তলে যাইলে কিছুই মনে থাকে না, শ্যামাই চিনি নাইকলের কথা কি তুমি ভুলি গেছো না? কইলাম যে আলা তুই তো বালা কথাই মনে করছ, thank you তোরে। হেতিয়ে কয় হ্যাঁ বিপদে আপদে ব্যাগ কিছু মনে করাই দি, ইয়ার হরে দিয়ে তো আমি বালানো। টুনির কথা আর কিতা কইম, হেতি খালি গার মাঝে হড়ি কাজ্জে করে। দেখছেন নি দমকার বাজারও কিরম জ্যাম লাগি রয়েছে। বন্ধু হুসাইন নেটারে কলতি কইলাম কনরে তুই, হেতে কয় এত ঘুম যায়। কইলাম যে আরে খোতার কাটা ঘুমের তুন উঠে তাড়াতাড়ি আয় কবির গো বাইত যাইও। হেতে আইয়া আরে কইতে আছে তুই এই কাঁচা ঘুমের তুন আরে না উড়াই আনলেও হাইতি, তুই কি কবির গো বাড়ি চিনো? চাই কইলাম যে আরে বলো তাই তো হুরান বাড়িয়ে না চিনি, নতুন বাড়ি তো আমি চিনি না। এই রাস্তাটার দিকে নজর করলে কত স্মৃতি মনে হয়ে যায়। কবিরের লগে সারাদিন ভিডিও বানায়, মাগরিবের হরে আবার এই রাস্তার মধ্যে গাড়ি হাউন যাইতো না, শিলমুড়ি বাজার তো আড়ি আড়ি স্যাঙ্গাটা পর্যন্ত আইতাম। অবশেষে চলি এলাম বন্ধু কবিরের নতুন বাড়ির সামনে। হইছেন না গেটের মধ্যে কিতা লে আয় অ্যামাজন কবির, ভাবতে অবাক লাগে। নতুন বাড়িও হড়ি রয়েছে, অ্যামাজনও হড়ি রয়েছে, মানুষের মোর মধ্যে ওরে আল্লাহ রে ওমা ডায়লগটাও রয়ে গেছে, কিন্তু আল্লাহ বন্ধুরে লই গেছে কি বাবুরে। আর মা টুনিতে দফায় বাইর ভিতরে হান্দাই গেছে কি লাগজন তখন নিজের বাড়িয়ে না, কিন্তু দুঃখের কথা আর কিতা কইম, কোদাল খারাপ হলে যা হয়, আরে দূর কিতা কই কোয়াল খারাপ হলে যা হয়। এই মেঘ বাদল দিয়ে এত কষ্ট করে মারে লই আর টুনিরে লই আইলাম, অন্ধে হে বুড়ি বাইর মেয়েতে নাই। কিনার দিকে ঘরে একটা আসিল, টুনিরে আর মোবাইলটা লই কইলাম যে যা বেড়ি তুই নাম্বারটা আনো চাই, হে বুড়ি রুমা বেড়ি হারামো নাম্বারটা দেন এরম না হিংসু। ব্যাকে মিলিয়ে অপেক্ষা করতে মাসি আর আল্লাহ আল্লাহ করতে মাসি, হে বুড়ি নি কদ্দুর আইও মা 1-1.5 ঘন্টা হয়ে গেছে, হে বুড়ি আইয়নের নাম গন্ধ নাই। হরে চলিয়েছি শিলমুড়ি বাজার। কবিরের ভাই একটা আবার ইয়ানো টেলারি কাম করে, হরে হেতার কাছে বাজার সদাইটি দিয়ে অনকা যাইতাম গেছি অ্যামাজন। আর মা আবার কবিরের অ্যামাজনটা সাউনের খুব শখ আছিল। এই এইটা হচ্ছে কবিরের প্রথম অ্যামাজন, ইয়ানো প্রথম প্রথম ভিডিও বানাইতে অনকা যাইতাম গেছি আমরা দ্বিতীয় অ্যামাজন, জিয়ানো আমরা সবসময় ভিডিও বানাইতাম, সারাদিন আড্ডা দিতাম। অ্যামাজনের হতের মাথার মধ্যে আসি আরে টুনিয়ে খুশিতে একটা সিকুর দুই সাই গেলাম যে এরম গেলা করস তোর কি কুত্তা কামড় দিছে নাইলে? এদিকে না আর কুত্তা কামড় দিব কিলে, আর বহুত দিনের শখ আছিল কবির ভাইয়ের অ্যামাজনটা কত চাই মাঝে মান লগে আইতো আর স্বপ্নটা পূরণ হয়ে গেছে। টুনিরে ঘুরে গেরা দিয়াইতাম আসি আর কইতাম আসি যে কবিরে কোন বইতো কোন ভিডিও বানাইতো কোন কিতা করতো কোন আমরা আড্ডা দিতাম, ব্যাগ কিছু দিয়াইতাম আসি। মা ও হিয়ান দিয়ে গাড়ি তোর নামে ঘুরি গাড়ি সবকিছু চাইতে আছে। এই তাল গাছ দেখতে দেখতে কত বড় হয়ে গেছে বন্ধু। কবিরে জেলখানার তুন বার হয়ে তাল গাছটার মধ্যে ফাঁকির খাঁচাটা টাঙ্গাইয়ে লাস্ট ভিডিওটা বানাইছিল। আর তুন কিলে জানি মনে হয় যে কবির অনবাসি আছে, ফোন দিবে বন্ধু অ্যামাজন আয় আমরা ভিডিও বানাই এক লগে আড্ডা দিম, কিলে জানি নিজের বিশ্বাস করাতে মারি না যে হেতে আর দুনিয়ার মধ্যে নাই। আই এক টুনিয়ন কাছে জায়গাটার মধ্যে খাড়ু রয়েছি, কবির এই জায়গাটার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, মরা 3-4 দিন হরে এনে রক্ত লাগিয়েছিল, হরে আমরা এটি হানি দিয়ে দুই এলাইছি। তো আন্নারা যারা আর ভিডিও চাই কমেন্ট করেন যে আর মাঝে কবিরের বহুত কিছু খুঁজি হান আন্না করে কইতে মাসি, আন্নারা আল্লাহ কতুর বেশি বেশি দোয়া করিকেন। আর একটা কথা, আমি চাইলেও কোনোদিন কবিরের মতন হইতে মাইতেন নয়, হেতে ওয়ান পিস আসিল এক কথায় বুলেট। তো আন্নারা যদি ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থান তাহলে আমি চেষ্টা করলাম যে কবিরের মতো করি আঙ্গো গেরামের আঞ্চলিক ভাষা দি দুই চাইরটা কথা আন্নাগো মাঝে তুলি ধরতাম। টুনির অবস্থা দেখছেন নি? হেতির কথা হুনলে আঁর গার মাঝে আগুন ধরি যায়। হেতি খাতার মাঝে হেনার ফুল এডি দেই পাগল হই গেছে, হেতিরে আঁই ফুল আনি দিতাম। আঁই কইলাম দে হ্যাঁ, আল্লাহ আঁরে হাগল করছে তো আর খাই দাই আর কাম নাই, আঁই উনকা খাতার মাঝে নাম গুম তোল্লাই হেনার ফুল আনতাম। আঙ্গো গেরামের ভিউ দেখছেন নি? মাশাআল্লাহ দিলে কত সুন্দর। টুনি দে তো হেতি চোখ দুনোটা কুয়াল উড়ি গেছে, কয় এত সুন্দর রাস্তা দি তো আগে আঁই আর আইনো। আঁই কইলাম দে আগে আর তুই এই রাস্তা দি আইবি কোন, তাই তোরে আনলে না তুই আইতি। ঘুরি গারি হ্যাক টিপি টিপি আল্লাহ আল্লাহ করি বাইর মাঝে আইছি, ঘরের মাঝে হাঁড়া দি তাড়ি নই হিসি দি হুলা নাই বুলাইতে আছে, লাকসামেত্তুন বলে ভাই দুইজন আইছে আঁর লগে দিয়া করতে বলি। ওইলে আল্লাহ হ্যাঁ সে তো এই মেঘ বাদলি দি হ্যাঁ সেকে দি হেতারা লাকসামেত্তুন টুয়াইতে টুয়াইতে অবশেষে চলি আইছে আঁর বাইর সামনে। তো হেতা করে লই যাইতাম গিয়েছি আজির হুলের মাঝে, আর আজির হুলটা দিয়ে আইতাম বলি। আজকের ভিডিওটা এদ্দুর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।